তোমরা অনেকেই এই ধরনের জামাইয়ের আশীর্বাদের ডিজাইনগুলো চাইছিলে, তাই তোমাদের জন্য এই ধরনের কালেকশানগুলোর কিছু ভিডিও। আশা করছি এই fingerring ডিজাইনগুলো তোমাদের পছন্দ হবে। খুব সুন্দর কাস্টিংয়ের মধ্যে অপূর্ব সুন্দর এই ডিজাইনটা অনেকেই কিন্তু এই ধরনের পছন্দ করে বিনা স্টোনে। খুব সুন্দর সুন্দর ডিজাইন আশিক জুয়েলার্সে পেয়ে যাবে। চার গ্রাম দুশো কুড়ি মিলি যার ওজন চলে যাচ্ছে, আর প্রাইস বিয়াল্লিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট এই ডিজাইনটাও দেখো, জামাইকে দেওয়া অপূর্ব সুন্দর একটি ফিঙ্গার রিংয়ের ডিজাইন, এটা কাস্টিংয়ের ডিজাইন। তোমরা এই ধরনের ডিজাইনগুলো অনেকেই খোঁজ করে থাকো। আর এটা আশিক জুয়েলার্সের কালেকশন, চার গ্রাম সাতশো তিরিশ মিলি, যেটার ওজন চলে যাচ্ছে সাতচল্লিশ হাজার ছশো আশি টাকা অ্যাপ্রক্সিমেটলি, জিএসটিতে আলাদা। জামাইকে দেওয়া আশীর্বাদের কালেকশান, জাস্ট মাথা নষ্ট করা কালেকশান, প্রচুর স্টক পেয়ে যাবে। এটা আশিক জুয়েলার্স ধনিয়াখালী কালেকশান। এটার ওজন চলে যাচ্ছে চার গ্রাম চারশো সত্তর মিলি, যার প্রাইস চলে যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার ষাট টাকা, জিএসটি আলাদা। নেক্সট এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর অপূর্ব কালেকশন, মিডিলে কিন্তু নয়টি স্টোন। অনেকেই এই ধরনের কালেকশনগুলোর প্রচুর ডিমান্ড এবং পছন্দ করে। এবং এটার ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম সাতশো চল্লিশ মিলি, আর এটার প্রাইস চলে যাচ্ছে সাঁইত্রিশ হাজার ছশো নিরানব্বই টাকা অ্যাপ্রক্সিমেটলি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। কোন কোন ডিজাইনগুলো চাইছেন, আশিক জুয়েলার্সের কালেকশন কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।